আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, নার্সিং এর জন্য যারা প্রিপারেশন নিচ্ছে, তোমরা জানো বাংলাদেশের সর্ববৃহৎ নার্সিং প্ল্যাটফর্ম BeBrainer পক্ষ থেকে আমরা কিন্তু নিয়মিত নার্সিং ভর্তি পরীক্ষার্থী শিক্ষার্থীদের জন্য গাইডলাইনমূলক বিভিন্ন সেশনগুলো আমরা নিয়ে থাকি। আমাদের ইউটিউব চ্যানেলে প্রচুর পরিমাণে গাইডলাইন ভিডিও রয়েছে, অবসর সময় তুমি এগুলো দেখবা, দেখলে তোমার নার্সিং ভর্তি পরীক্ষা রিলেটেড অনেক প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবা এবং সরকারি নার্সিংয়ে চান্স পাওয়ার জন্য যে যে তথ্যগুলো তোমার প্রয়োজন সবগুলো আমরা গুছিয়ে দিয়েছি। সাবিত্রী আমি ডাকবো। সাবিত, তোমরা যারা হচ্ছে BeBrainer বায়োলজি ক্লাসগুলো করো তোমরা জানো তোমাদের সাবিত ভাই কিন্তু হচ্ছে বায়োলজির বস। সো বায়োলজির বস সাবিত ভাই আজকে আমাদের সাথে আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সরকারি নার্সিংয়ে চান্স পাওয়ার জন্য তোমার কত পেতে হবে, মিনিমাম কত পেতে হবে। তো নর্মালি তোমাদের সার্কুলারের মধ্যে যেভাবে দেওয়া সেটা হচ্ছে কলেজ ভিত্তিক দেওয়া, বিভাগ ভিত্তিক দেওয়া না। কিন্তু বাস্তবিক অবস্থাটা কি, যে তুমি একটা ধরো তুমি রাজশাহী বিভাগের কোনো একটা জেলার তুমি নাগরিক, তাই না, ওইখানকার স্টুডেন্ট। সো তুমি ট্রাই করবা যে রাজশাহীর মধ্যে আশেপাশে যেই নার্সিং কলেজগুলো আছে সেখানে যাতে তুমি হচ্ছে চান্স পেতে পারো, এবং সেই নার্সিং কলেজে চান্স পাওয়ার জন্য তোমার মিনিমাম কত পেলে চান্স পেতে হবে, এটা তোমাদের মন ডেফিনেটলি একটা কোশ্চেন, রাইট? সো সেটাই আমরা এক এক করে প্রত্যেকটা বিভাগের মধ্যে যতগুলো নার্সিং কলেজ আছে এবং সেই নার্সিং কলেজে মিনিমাম কত পেয়ে বিগত বছরগুলোতে চান্স হয়েছে সেটা আমরা দেখব। ছেলেমেয়েদের জন্য আমরা আলাদা করে দেখব, কতগুলো আসন সেটাও দেখব। নতুন করে কয়েকটা নার্সিং কলেজ চালু হয়েছে, সেখানেও আসন সংখ্যা বেড়েছে, সেগুলো আমরা একটু দেখা ট্রাই করব। ওকে, সো আমি প্রথমে হচ্ছে তোমাদেরকে ঢাকা বিভাগের নার্সিং কলেজ যেগুলো রয়েছে সেগুলো তুমি দেখতে পাচ্ছ যে আমাদের এটা হচ্ছে ডিপ্লোমাদের জন্য। ঢাকা ডিপ্লোমাদের জন্য কিন্তু ঢাকা নার্সিং কলেজে কিন্তু হচ্ছে ডিপ্লোমারা পড়তে পারে না। ঢাকা নার্সিং কলেজে পড়তে পারে শুধু BSc Nursing আর মিডওয়াইফারি। মাঝখানে যে ডিপ্লোমাটা, তার ডিপ্লোমার স্টুডেন্ট তারা কিন্তু হচ্ছে ঢাকা নার্সিং কলেজে পড়তে পারে না। তারা পড়তে পারে মিডওয়াইফারিতে, নার্সিং কলেজ অফ মিটফোর্ডে পড়তে পারে, তারা হচ্ছে নার্সিং কলেজ অফ ফরিদপুর। এই সবগুলো কিন্তু হচ্ছে আমার ঢাকা বিভাগের মধ্যে ফরিদপুর নার্সিং, টাঙ্গাইল নার্সিং, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর, কিশোরগঞ্জ এবং গাজীপুর অ্যান্ড হচ্ছে শরীয়তপুর, এই সবগুলো কিন্তু ঢাকা বিভাগের মধ্যে। তো তুমি টার্গেট করতে পারো ঢাকা মানে যদি একদম সদরের মধ্যে তুমি মানে চিন্তা করো তাহলে হচ্ছে তুমি এই নার্সিং কলেজ মিটফোর্ড এইটা তোমার জন্য একদম টপ প্রায়োরিটি হইতে পারে। সো তুমি যদি ঢাকার মধ্যে চান্স পাইতে চাও, আসন সংখ্যা আছে আশিটার মতো, তোমাকে হচ্ছে মিনিমাম কিন্তু হচ্ছে একশো এমসিকিউর মধ্যে একাশিটা এমসিকিউ তোমাকে কারেক্ট করতেই হবে। আর যদি তুমি জিপিএর পঞ্চাশ ধরো, সেই জিপিএ পঞ্চাশ আর এমসিকিউর হচ্ছে একশো, টোটাল একশো পঞ্চাশ। একশো পঞ্চাশের মধ্যে তোমাকে পেতে হবে একশো একত্রিশ পেতে হবে ছেলেদের জন্য, মেয়েদের জন্য একশো তিরিশ পাইলে হচ্ছে। তেমনিভাবে এরকম করে প্রত্যেকটা তুমি একটু দেখো, ফরিদপুর, টাঙ্গাইল এগুলোর জন্য দেখতে পাচ্ছ চুয়াত্তর পাইলে কিন্তু তুমি সরকারি নার্সিং এ চান্স পেয়ে যাচ্ছ। একাত্তর পেলে তুমি এই মানে মেয়ে হলে তুমি চান্স পেয়ে যাচ্ছ। ছিয়াত্তর, তিয়াত্তর, একাত্তর, আটাত্তর, ছিয়াত্তর দেখতে পাচ্ছ, তিয়াত্তর, ছিয়াত্তর, একাত্তর, প্রায় একই রকম নাম্বারে কিন্তু সরকারি নার্সিং কলেজে কিন্তু তোমার চান্স হয়ে যাচ্ছে।
সো এবার আমি একটু দেখাই আমাদের পরে পরে যেটা, সেটা হচ্ছে আমাদের খুলনা বিভাগেরটা, ঠিক আছে? এটা তো সাবিত বল যে এক্স্যাক্টলি হচ্ছে এইটার যে কলেজগুলো আছে আর ওদের একটু পড়াশোনা রিলেটেড থাকবে
অবশ্যই। আচ্ছা, সো ইতিমধ্যে তোমরা দেখতে পেলে যে আমাদের ঢাকা জেলার জন্য যেই কয়টা আমরা নার্সিং কলেজ, এখানে অনেকের হয়তো বা একটু কনফিউশন আছে ভাইয়া কোথায় কোন কলেজ আছে এগুলা, তো একসাথে কিন্তু দুইটা জিনিস তুমি হচ্ছে এখান থেকে জানতে পারলে। সো ডিপ্লোমাদের জন্য খুলনা বিভাগে দেখো আমাদের হচ্ছে তোমরা যদি একদম খুলনার যেই প্রধান শহর সেখানে থাকতে চাও সেক্ষেত্রে কিন্তু হচ্ছে নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কলেজ খুলনায় আছে।
খুলনাতে
এরপরে কুষ্টিয়া, যশোর, বাগেরহাট, চুয়াডাঙ্গা, মাগুরা, সাতক্ষীরা, ঝিনাইদহ এবং হচ্ছে নড়াইল, এই কয়টা কিন্তু হচ্ছে খুলনা বিভাগের মধ্যে।
নারায়ণ,
সো খুলনা বিভাগে যারা আছো তারা কিন্তু হচ্ছে যদি ইনস্ট্যান্ট বাসায় গিয়ে আবার হচ্ছে পড়াশোনা করে আবার ফেরত আসতে চাও তাদের জন্য বেস্ট একটা অপশন। ওকে, এখন আমরা একটু দেখি যে আমাদের তোমাদের একটা ট্রিক্স বলি, তোমরা যদি হচ্ছে একান্ত খুব ভালো আর কি নিজেদের প্রতিষ্ঠিত করার জন্য যে বেস্ট একটা কলেজে তুমি চয়েস দিতে চাবা, তুমি কি করবা, সিট সংখ্যাটা দেখবা। সিট সংখ্যা যেখানে বেশি মনে করবা এটা আগের কলেজ এবং এইখানে চয়েস দেওয়াটা বেটার হবে। সো দেখতেই পাচ্ছ যে আমরা এখানে খুলনা বিভাগে কিন্তু এক দুই তিন তিনটা এরকম কলেজ পাচ্ছি, খুলনা, কুষ্টিয়া এবং হচ্ছে যশোর। সো খুলনায় যদি তুমি পেতে চাও, অবভিয়াসলি এটা যেহেতু শহর এলাকায়, যে কারণে হচ্ছে এখানে কিন্তু তোমার একশো সাতাশ পেতে হবে একশো পঞ্চাশের মধ্যে, যেখানে তুমি যদি ফিমেল হয়ে থাকো সেক্ষেত্রে তোমার একশো ছাব্বিশে আমরা যে স্ট্যাটিস্টিক্স পেয়েছি সেক্ষেত্রে তুমি একশো ছাব্বিশে হয়তো বা চান্স পেয়ে যাবা ইনশাল্লাহ। তুমি যদি একটু কুষ্টিয়ার ক্ষেত্রে দেখো তোমার মেইলের জন্য প্রয়োজন একশো একুশ, অথবা তুমি যদি তোমার এমসিকিউ পরীক্ষা একশো মার্কের যে পরীক্ষা হবে সেখানে যদি তুমি তিয়াত্তর পাও সেক্ষেত্রেও তোমার ইনশাল্লাহ চান্স হবে। ফিমেলের ক্ষেত্রে একাত্তর অথবা একশো পঞ্চাশে একশো বিশ, ভালো নাম্বার কিন্তু একটা, এবং এটা কিন্তু তোমার একটা ধারণা সৃষ্টি হয়ে যাচ্ছে যে তোমার আসলে ঠিক টার্গেট কত। আমি তোমাকে বলি, তুমি যদি হচ্ছে এখানে চান্স পেতে চাও, তুমি এখানে দেখছো একশো সাতাশ লেখা, তার মানে তোমাকে টার্গেট করতে হবে কত, একশো সাঁইত্রিশ প্লাস। তাহলে একশো সাঁইত্রিশ করলে তখন দেখা গেছে যেটা একশো সাতাইশের পরে একশো তিরিশ বত্রিশ হয়ে যাবে। যশোরে আসো, যশোরেও আশিটা, চুয়াত্তর অথবা হচ্ছে একশো তেইশ, আর আমাদের ফিমেলের জন্য একাত্তর অথবা একশো একুশ। সো সামথিং কিছু ডিফারেন্স কিন্তু হচ্ছে মেল এবং ফিমেলে আমরা দেখতে পাচ্ছি। বাগেরহাটে পঞ্চাশটা সিট, এখানে তুমি হচ্ছে বাহাত্তর অথবা একশো বাইশ, ফিমেলের জন্য আছে বাহাত্তর অথবা একশো বিশ, দুই মার্কের ডিফারেন্স। আচ্ছা, চুয়াডাঙ্গার ক্ষেত্রে পঞ্চাশটা সিট, মাগুরাতেও পঞ্চাশটা সিট, এবং এ কারণেই দেখো যে এদের মধ্যেও কিন্তু খুব কাছাকাছি চুয়াত্তর পঁচাত্তর অথবা সত্তর, দুজন কিন্তু ফিমেলের ক্ষেত্রে প্রায় সেম। আচ্ছা, এরপরে আমাদের আরেকটা কলেজ আছে হচ্ছে সাতক্ষীরা, যেখানে হচ্ছে সত্তরটা আসন, এখানে তেহাত্তর। দেখছো যে আমাদের আসন সংখ্যা বেশি কিন্তু সেখানে কিন্তু কাটমার্কের পরিমাণটা কি বেড়ে যায়, কারণ কি ওই যে একটু পুরাতন কলেজ বা হচ্ছে এখানে রোগীর সংখ্যা বেশি হয়, তোমাদের ইন্টারনিতে অনেক বেশি সুবিধা হবে। তিয়াত্তর একশো বাইশ ফিমেলের জন্য আছে একাত্তর একশো বিশ, এবং আমাদের ঝিনাইদহতে পঞ্চাশটা সিট আছে, পঁচাত্তর পেতে হবে সর্বনিম্ন আমাদের এমসিকিউতে, অথবা একশো বিশ পেতে হবে টোটালে।
এখানে কাটমার্ক কিন্তু অনেক কম।
এবং এখানে ফিমেলের কাটমার্ক কিন্তু সিক্সটি নাইন অথবা হচ্ছে একশো আঠেরো, বেশ ভালো। অর্থাৎ যারা হয়তো বা হট করে হচ্ছে হয়তো বা ভাবছো যে এই মুহূর্তে আসলে কি করা উচিত, আমি কি আদৌ উনসত্তর পর্যন্ত উঠাতে পারবো কিনা, তাদের জন্য আমি একদম মানে বেস্ট একটা সলিউশন যদি বলি যে তোমাদের অনেকে হয়তো বা ভাবছো যে এই মুহূর্তে কিভাবে পসিবল, এই মুহূর্তে পসিবল দেখেই তো হচ্ছে তোমাদের জন্য এত কষ্ট করা, ঠিক না? তো এখন দেখো, আমি তোমাকে যদি একটু বলি যে আমাদের আমার হাতে যে বইটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রশ্ন ব্যাংক এবং হচ্ছে হোম এক্সাম। তো আমার এই প্রশ্ন ব্যাংকের মধ্যে এই যে কথাগুলো বলতেছি না, এই স্টারটা আমরা ঠিক কিভাবে নিয়েছি, এই বইটা থেকে, এই বইতে যে প্রশ্ন ব্যাংক আছে এখান থেকে তুমি পাচ্ছ এই স্টার, আর বইয়ের থেকে পাচ্ছ প্রশ্ন কিরকম হয়েছিল। তো কলেজ তোমার যেটাই হোক প্রশ্ন তো এটাই হবে। তো এজন্য কিন্তু হচ্ছে আমাদের এই প্রশ্ন ব্যাংক এবং প্রশ্ন ব্যাংকের পরিধি দেখছো বেশ মোটা। সো এখানে তুমি হচ্ছে প্রত্যেকটা বছরের প্রশ্ন তুমি এখান থেকে সলভ করবে এবং এই সলভ করার মাধ্যমে একটা স্টেট তুমি দাঁড় করবা, একটা স্টার্ট তুমি দাঁড় করাবা। সো তোমার জন্য আমরা এই স্টারটা দাঁড় করিয়েছি, এটার স্টার্টও আছে, বাট তুমি নিজের চেষ্টায় যখন হচ্ছে এটা সলভ করবা তখন কিন্তু তোমার সামনে একটা বেশ মানে প্রিসাইজলি একটা জিনিস দাঁড় হয়ে যাবে এবং তখন তোমার মনে হবে যে বাহ, আমি তো সবকিছু পারি আলহামদুলিল্লাহ। তখন তোমার সামনে কি আসবে জানো? তখন তোমার সামনে আসবে এই দুইটা বই, এই দুইটা বই। এবং এই দুইটা বই সলভ করা যে কি মজা, এটা হচ্ছে যারা যারা এই প্রশ্ন ব্যাংক সলভ করতেছে তারা জানে, ঠিক আছে? সো এখন তুমি এখান থেকে পড়ে ফেলছো, এখন তুমি হচ্ছে এখানে একদম নার্সিং ভর্তি পরীক্ষায় তোমার প্রশ্ন যেমন থাকবে অলমোস্ট তেমনই একটা সেট করে এখানে দেয়া আছে। তুমি এখান থেকে প্রশ্নটা ধরবা আর এখান থেকে তুমি হচ্ছে একদম এই যে দেখো তোমার কিন্তু হচ্ছে পরীক্ষার হলে গিয়ে এটা ছিঁড়তে হবে। সো এটা হচ্ছে তাড়াহুড়া করতে গিয়ে ছিঁড়ে ফেললা, তখন কিন্তু শেষ, তখন কিন্তু আর কোনো প্রকার স্টেট দাঁড় করা যাবে না, কারণ হচ্ছে সেখানে শেষ। কিভাবে তুমি এটা ছিঁড়বা সেটারও জন্য একটা খুব সুন্দর করেই দেয়া আছে, একদম এক্সাক্ট একদম সুন্দর করে দেয়া আছে।
পারফেক্ট করা আছে।
সো এটার কারণে তুমি কিন্তু হচ্ছে এই নড়াইলে যদি তোমার পঁচিশটা সিটের বিপরীতে বাহাত্তর অথবা একশো বিশও পেতে হয়, কিংবা তোমার যদি হচ্ছে আশিটা আশিটা সিটের বিপরীতে আটাত্তরও পেতে হয়, তোমার জন্য কিন্তু বেস্ট একটা সলিউশন তুমি হচ্ছে এখান থেকে ইনশাল্লাহ পাবা।
ওকে, আমরা পরেরটাই যাই। পরেরটাই হচ্ছে আমাদের চট্টগ্রাম বিভাগের।
চট্টগ্রাম বিভাগ।
অনেকেরই কিন্তু হচ্ছে চট্টগ্রাম বিভাগের হচ্ছে তোমার হচ্ছে ইয়ে থাকে, অনেক স্টুডেন্ট কিন্তু চট্টগ্রাম বিভাগের অধীনে থাকে, বিশেষ করে যারা হচ্ছে পার্বত্য অঞ্চলে, তাদের মধ্যে অনেক বড় একটা অংশই কিন্তু নার্সিংয়ে পড়াশোনার ইচ্ছা থাকে। তো সেই হিসাবে বলবো, যেহেতু হচ্ছে চট্টগ্রামের মাঝখানে আমাদের অনেকগুলো হচ্ছে আমরা ডিপ্লোমার কলেজ আছে, কুমিল্লাতে রাঙা আছে, রাঙামাটিতে, নোয়াখালীতে, ব্রাহ্মণবাড়িয়াতে আছে, কক্স বাজারে আছে, ফেনীতে আছে, তোমার হচ্ছে চাঁদপুরে আছে, বান্দরবনে আছে। তো বান্দরবন, রাঙামাটি, দেখো হিল ট্রাক্সে কিন্তু ভালোই কিন্তু হচ্ছে ডিপ্লোমা নার্সিং এর কলেজ রয়েছে। তো সেসব কলেজগুলোতে তোমার দেখো খুব কম নাম্বারে কিন্তু মোটামুটি চান্স পাওয়া যাচ্ছে, যেমন সেভেন্টি ওয়ানে মেয়েদের জন্য সিক্সটি নাইন সেভেন্টিতেও কিন্তু চান্স হয়ে যাচ্ছে, একশো পঞ্চাশের মধ্যে একশো আঠারোতে চান্স হয়ে যাচ্ছে। তো চট্টগ্রাম বিভাগের মধ্যে তোমরা যারা আছো তাদের জন্য কিন্তু বড় লেভেলে একটা অপরচুনিটি সরকারি নার্সিং এ চান্স পাওয়ার জন্য। তুমি যদি এই লেভেলের নাম্বার তুলতে পারো তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় তুমি চান্স পেয়ে যাবা। এরপরে যদি তুমি আরেকটু দেখো রাজশাহী বিভাগের ক্ষেত্রে তোমাদের মধ্যে কে কে কোন বিভাগের আছে একটু জানায় দাও, কে কোন বিভাগের আছো। এবার হচ্ছে রাজশাহী বিভাগের মধ্যে তোমার বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, নওগাঁ দেখতে পাচ্ছ। আসন সংখ্যা এখানে তুলনামূলক কম হলেও তোমার দেখতে পাচ্ছ এখানে যেখানে আসন সংখ্যা বেশি কাটমার্ক কিন্তু সেখানে একটু বেশি লাগে, তাই না? একটু বেশি পেয়ে বেশি পেয়ে নাম্বার পেয়ে চান্স পাইতে হয়। দেখো বগুড়া নার্সিং কলেজ অনেক মানে কি বলে অনেক পুরাতন একটা nursing college, then Pabna, then Sirajganj. So পঞ্চাশটা করে আসন, কাটমার্ক তোমরা দেখতেই পাচ্ছ, স্ক্রিনশট নিয়ে নিতে পারো তোমরা।
এবার আসো রংপুরে। রংপুরের মধ্যে অনেকেই থাকে, বিশেষ করে দিনাজপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁ, নীলফামারী, পঞ্চগড় অ্যান্ড লালমনিরহাট। তো এখানে তুমি দেখতে পাচ্ছ কাটমার্কগুলো, তোমরা একসাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে পারো। এরপর যদি তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষা রিলেটেড কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবা। বিব্রেনার ফেসবুক গ্রুপের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশনে থাকবে, সেই গ্রুপে তোমার যে কোনো প্রশ্ন তুমি করলে আমাদের অ্যাডভাইজার যারা রয়েছে, ডাউট সলভার যারা রয়েছে, তারা তোমার সেগুলো উত্তর দিয়ে দিবে। তো দেখতে পাচ্ছ এখানে বরিশালের পটুয়াখালী, ভোলা, পিরোজপুর, বরগুনা, তারপর হচ্ছে তোমার হচ্ছে বাউফল, সবগুলো নার্সিং কলেজে কিন্তু কাটমার্ক খুব সুন্দর করে দেওয়া আছে। এরপরে হচ্ছে সিলেটে চলে আসো। সিলেটে দুইটা আছে, মৌলভীবাজার আর হবিগঞ্জে আছে। So sixty nine sixty nine পেয়ে মেয়েরা কিন্তু চান্স পেয়ে গেছে, সরকারি নার্সিংয়ে চান্স পেয়ে গেছে। সো আশা করা যায় এই যে তোমরা আমরা সবগুলো পরিসংখ্যান তোমাদের সামনে গুছিয়ে দিয়েছি, এগুলোর মাধ্যমে কিন্তু মোটামুটি হচ্ছে তুমি একটা ক্লিয়ার আইডিয়া করতে পারছো যে ঠিক আমার কত পেলে আমার চান্স হবে আর কতটুকু আমার পড়াশোনা করতে হবে। ময়মনসিংহ নতুন বিভাগ, নতুন বিভাগের মধ্যে আমরা তিনটা জেলায় আমরা পাচ্ছি যে আমাদের নার্সিং কলেজ আছে এবং সেখানে তুমি কাটমার্কগুলো তুমি দেখতে পাচ্ছ। সো প্রথমটা হচ্ছে আমাদের শুধু একশোর মধ্যে এমসিকিউর মধ্যে কত পাচ্ছ, পরেরটা হচ্ছে জিপিএ সহ একশো পঞ্চাশের মধ্যে তুমি কত পাচ্ছ। সো আশা করা যায় এই যে তোমরা ওভারঅল পরিসংখ্যানটা দেখলা, এই পরিসংখ্যানটা দেখে কিন্তু হচ্ছে মোটামুটি তুমি তোমার প্রিপারেশনটা কোন লেভেলে নিতে হবে না হবে এগুলোর সম্বন্ধে একটা ক্লিয়ার আইডিয়া পেয়ে গেছো। এরপরেও তোমার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবা, আমরা সেগুলো উত্তর দেওয়ার ট্রাই করবো। Thank you so much.